শিক্ষার্থীরা কত টাকায় কোন শ্রেণীর গাইড পাবে এবং নতুন গাইড কোনটা কিনবে, এই ভিডিওটি তোমাদের জন্য অনেক বেশি জরুরি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শিক্ষার্থীরা কি কি গাইড সব জেলায় পাবে বর্তমানে দেখো, ইতিমধ্যেই কিন্তু লেকচার, পাঞ্জেরি, নিউটন, অনুপম, ক্যাপ্টেন এবং রয়্যাল গাইডগুলো কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে। অন্যান্য গাইডগুলো এখনো বাজারে আসেনি, আমাদের যে তথ্য মতে আমরা পেয়েছি। লেকচার গাইডগুলোর দাম কত হচ্ছে? শিক্ষার্থীরা ষষ্ঠ শ্রেণীর গাইডগুলোর দাম পড়ছে এক হাজার সত্তর টাকা থেকে শুরু করে এগারোশো বিশ টাকা পর্যন্ত। সপ্তম শ্রেণীর গাইডের দাম এগারোশো টাকা থেকে শুরু করে এগারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত। অষ্টম শ্রেণীর গাইডের দাম পড়ছে চোদ্দশো টাকা থেকে শুরু করে চোদ্দশো পঞ্চাশ টাকা পর্যন্ত। নবম শ্রেণীর গাইডের দাম কিন্তু আটত্রিশশো টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত এবং দশম শ্রেণীর গাইডের দাম কিন্তু পড়ছে তেত্রিশশো টাকা থেকে শুরু করে আটত্রিশশো টাকা পর্যন্ত। শিক্ষার্থীরা পাঞ্জেরি গাইডগুলোর দাম কত পড়ছে? তো পাঞ্জেরি গাইডগুলো ষষ্ঠ শ্রেণীর গাইডের দাম এগারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বারোশো বিশ টাকা পর্যন্ত। সপ্তম শ্রেণীর গাইডের দাম চোদ্দশো চল্লিশ টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত। অষ্টম শ্রেণীর গাইডের দাম চোদ্দশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত। নবম শ্রেণীর গাইডের দাম কিন্তু আটত্রিশশো টাকা থেকে শুরু করে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত এবং দশম শ্রেণীর গাইডের দাম কিন্তু তেত্রিশশো টাকা থেকে শুরু করে আটত্রিশশো টাকা পর্যন্ত দাম পড়ছে। রয়্যাল গাইডগুলো এক সেট দেখো, নবম শ্রেণীর গাইডের দাম পড়ছে চার হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত। দশম শ্রেণীর গাইডের দাম পড়ছে তিন হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত। দেখো রয়্যাল গাইডগুলো শুধু সায়েন্স স্টুডেন্টের জন্য, জীববিজ্ঞান, পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত এই চার সাবজেক্ট মিলে যদি নবম শ্রেণীর গাইডের দাম কেন তবে আড়াই হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত পড়ছে। দশম শ্রেণীর গাইডের দাম সতেরোশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত পড়ছে। গাইডের দামে পার্থক্য করছে কেন? শিক্ষার্থীরা লাইব্রেরির কিন্তু পাঁচ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়ে গাইডগুলো বিক্রি করছে। বিভাগীয় ও জেলা শহরের লাইব্রেরিগুলোর অনুযায়ী কিন্তু গাইডের দামে কিছুটা কম বেশি হচ্ছে। আর কোন গাইড কিনলে ভালো হবে? শিক্ষার্থীরা প্রতিটি গাইডেরই কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। শুধু গাইড বই পড়লেই পরীক্ষায় ভালো রেজাল্ট করা সম্ভব নয়। তোমাদের ভালো রেজাল্ট করার জন্য কিন্তু পাঠ্য বই সবার আগে গুরুত্ব দিতে হবে। আর পাঠ্য বইয়ের পাশাপাশি সহায়ক বই হিসেবে যে কোনো একটি গাইড বই তোমরা কিন্তু পড়া যেতেই পারে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকো, কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।